তোর আম্মুর যা কত যে বিলেট চায় বাবা। মরিয়ম, তোমার আম্মুরে যে বলো তা বাবা বিলেট চায়, বাবা কিসে বিলেট চায়? সরো বাবা। আসসালামু আলাইকুম, শুভ সকাল।
হুম। মরিয়ম তেল নাই।
হুম।
হ্যাঁ,
কি নেই?
তেল নাই। কয় না কথা কয় না। হ্যাঁ,
তেল নাই, আমি কি করবো?
তুমি কি করবা? হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যিনি আমার দয়াল নবী শুয়ে আছেন মদিনায়, উম্মতি উম্মতি বলে কাঁদিছে জানি। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দোকানের চাবি ধরি স্যাংরা তো বসে বসে
কায়
রবিকুল দোকান ধরবে না?
সাইম গিয়ে আছে তো
আজকে
দেখো নিশ্চয়।
তোমার বেটা কোথায়? ওই যাচ্ছি।
সাইম
বসে বসে তোমার দোকানের চাবিতে ধরবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি যারা যারা আছেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন, একটু কমেন্ট করেন ভাই। সবাই সবার সাথে যুক্ত হয়ে যায় ইনশাআল্লাহুল আজিজ। সবাই ইনশাআল্লাহুল আজিজ লিখে যাবেন, ইনশাআল্লাহুল আজিজ। সকল প্রশংসা আল্লাহ তাআলা রাব্বুল। এই বাস।
ও চাচা, তোমার বিকাশ টাকা আছে?
ওরে বাবা রে, বিকাশের টাকা থাকলে তো চাচি দেখলি না কাল চিল্লাচিল্লি শুরু করে দিছে, মোর বিকাশও খালি।
হ্যাঁ, আর কাল বেতন পাইবে, কাল বলে কি হয়েছে, টাকা হয়েছে, সবাই পালে আসতে বিশাল। তাই কোনো কিস্তির টাকাটা দিয়ে পড়ে যাবে, বেতন ঘরে এসে দিলে আর
নাই কাল জামাই ঠিক আছে না।
টাকার জন্য
ও বাবা বাবা বাবা, এটা হলো আমার আম্মা, এই যে আমার মা। নাই মা, টাকা থাকলে আমি না করি না। সাইম, সাইম এদিকে আয়। এটা গজল কত? হ্যাঁ
মুখস্থ নেই।
কি আছে তা? কি কোন আয়াত মুখস্থ আছে?
কি?
হুম, কোন সূরা মুখস্থ আছে?
ও মাদ্রাসা পড়েছিস ক?
আছে তো আলাম তারা আছে।
হ্যাঁ, কত ক ক খালি দাঁত বাগাইলে হইব একটা ক ক।
কি করে সুরে খান।
হ্যাঁ ক, কোন সূরা ক
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
হয়েছে?
ভুল হয়েছে।
না, কোন তুমি
তাহলে এখানে বলু
আরো ঢুকেন ক। আর জানি না, খালি ওইখান ছুড়ে জানিস তো ক।
আরো মুখস্থ আছে, কিন্তু কয়দিন আগে মাথা জানাই ফেলে নেই,
মাও খালি শুনুক, তোর মুখে দলাপাত দিবে না, খালি শুনুক। কয়দিন দেখি মাছ জানা দেখি ভুলে গেছি।
আর মাথা যা করে নেবে কালকে নেবে।
ছবিগুলো আছে না গেছে?
আছে গেল।
গেল না। যাক, দোকানে চাবি ধুই গায়ে ঘুষিস না কোন সময় দিকে আসছি।
কি তালা, এই অবস্থা তো তালা খোলে না খোলে না, গোসল গোসল করতে দিন দেয় না। এবারে
ওইটা খাইলে ওই কয়খান খাইলে অনেক হয়।
শেষ।
মুই কেন ফেলে দাম এইখান ধরে
হ্যাঁ ধরক তো, ধরক তো বেড়া বেটি, তবে দুধ মাছ খাইবি নাটক শুরু করে কামগুলো খায় পড়ে।
ভাই গেলে বাবু কান দে তো বল, বাবু কান দে, বাউ হাই বং নাচে দে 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 এক কান দে।
আরে কমেন্ট করেন, কমেন্ট করেন।
ওখান বেলা আর গাছ দেওয়া যাইবে না। ফিরে কান না শুকিয়ে আছে।
মারিয়া বেল কদু তেল কদু
তাহলে পরে দেন তো গেলা গন্ধ সরান তোলে।
সারা উঠবে।
এই যে আলহামদুলিল্লাহ আমার এই পরিবার, এই যে এই দুটো আমার আব্বা, আর এই যে আমার মা, ছোট মা, ওরা ছোট মাও, ছোট মাও হাসাই, তুমি ছোট আম্মা, ছোট আম্মা। এটা হলো আমার ছোট আম্মা, রাগ একটু বেশি বেশি নাকি, খালি খাওন আর খাওন, খাওন আর খাওন, খাওন না দিলে ভাল লাগে না। আর এই যে আরেকটা আছে, এই যে
ওরে বাবা রে,
জীবনের গল্পটা এখানেই শেষ না, আরো এগিয়ে যেতে হবে সামনের দিকে।
ভাইয়ো ভাইয়ো
মানুষের ইমান, আমল সবকিছু নিজেরই কাছে।
হাবিবুল্লাহ, ওরে বাবা রে,
কি জানি নাম ওনার।
হাবিবুল্লাহ। ওরে তুই সাদিছিস কেন রে?
জামাতকে ভালোবাসুন, জামাতকে ভোট দেন। জামাত
তোমার ভাইয়া তো সাদেছে,
ভালো একটা দল, খারাপ না।
তখন না মাথাটা হাবি দেখবি।
আল্লাহর রহমতে আমার বয়স মোটামুটি 30 পার হয়ে গেছে। এখন পর্যন্ত আমি একটা ভোট দিতে পারি নাই কোনো সরকারকে। খুবই দুঃখজনক ব্যাপার একটা, কোনো ভোট এখনো আমি দিতে পারি নাই। কারণ আমি খুব চিন্তায় আছি যে এবার যে নির্বাচন হবে, সরকারি নির্বাচন, ভোটটা আমি কাকে দেব, কোন উপযুক্ত ব্যক্তির ভোটটা দেব আমি। আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। দুনিয়ার ওই আজব খেলা খেলতে খেলতে গেছে বেলা।
তুমি কি করো আম্মা? এই যে আমার মা, এটা একবারে ছোট মাও। হ্যাঁ আব্বু, হ্যাঁ কি হয়েছে তোমার? তুমি ওটা ওভাবে তুলে হবে না তো, ওটা খাও আম্মা, ওটা খাও খাও। জীবনের শেষ ঠিকানা মনে হয় এটাই, এটাই ভালোবাসা, এটা মহব্বত। ভাই যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। একজন একজনের সাথে একটু পরিচয় হয় না ভাই। যারা যারা দেখতেছেন অবশ্যই একজন একজনের সাথে পরিচয় হই, সম্পর্ক করি। আলহামদুলিল্লাহ আমার এক ভাই লাইক করছে। ভাই লাইক করলে তো আবার না, একটু কমেন্ট করেন, তাহলে অবশ্যই আমি আপনার ইয়ের মধ্যে যেতে পারবো। একটু কমেন্ট করেন ভাই। রক্ষা তাই দেখছে তাই মানছে। কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করবেন, একটু কমেন্ট করেন। আমার বচ্চন বন্ধুরা তো নামের
কতুল্লা পানি দিছে।
অনেক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ কমেন্ট করেন না, আমি আর লাইভে থাকবো না।
হ্যাঁ,
সর্বোচ্চ আর 2 থেকে 3 মিনিট থাকবো আমি।
পানি ফেলাই দিস কেন?
2 minute, 2 minute, 1 minute, 1 minute, আর 1 মিনিট থাকবো ইনশাল্লাহ।
I I
1 মিনিট পরেই বাইরে চলে যাব। আর 1 মিনিট, আর 1 মিনিট থাকবো, মাত্র 1 মিনিট। যদি একজনও কমেন্ট না করেন আর 1 মিনিট থাকবো, থেকে বাইরে চলে যাব। মনে হয় আপনারা আমাকে ভালোবাসেন না। যদি আমাকে ভালোবাসতেন অবশ্যই একটা কমেন্ট করে দিতেন, একটু মহব্বতের খাতিরে দেখাইতেন।
I দিছেন। পানি খাই, আমি পানি খাই। এই এই এই।